নমস্কার বন্ধুরা, আজ আমি সহজেই কিভাবে বাড়িতে তৈরি করবেন Pasta মশলা রেসিপি, সেই রেসিপিটি শেয়ার করছি। তার জন্য আমি এদিকে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে পরিমাণ মতো লবণ ও সামান্য তেল দিয়ে দিলাম। পাস্তাটা সেদ্ধ করে নেব। পাস্তার মধ্যে লবণটা ঢুকে যাবে সেদ্ধর সময়, ওই জন্য আমি লবণটা দিয়েছি। আর একে অপরের সঙ্গে জড়িয়ে না যায় তার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি। এবার 3-4 মিনিট সেদ্ধ করে চেক করে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। আমি এটা জল ঝরিয়ে রাখছি। জল ঝরিয়ে রাখার জন্য জল ঝরিয়ে নিয়েছি, এটা রেখে দিলাম। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 1 চামচ বাটার ও সামান্য সাদা তেল দিয়ে দিলাম। বাটারটা গলা পর্যন্ত অপেক্ষা করলাম, তারপরে সমস্ত গলে গেছে। এর মধ্যে আমি সামান্য রসুন কুচি দিয়ে 25 থেকে 30 সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা 1 মিনিটের মতো আমি ভালো করে ভেজে নেব। 1 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। এটা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আমি কুচিয়ে রাখা গাজর, সামান্য বিনস ও ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভালো করে আমি ভেজে নেব। 1-1.5 মিনিট ভালো করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে টমেটো কুচিও দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলাম তাড়াতাড়ি যেন টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এবার মিশিয়ে নিয়ে আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। টমেটোটা প্রায় গলে আসছে। কিছুক্ষণ আমি এভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করার পরে আমি 3 চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম বা টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে 1.5-2 মিনিট আমি ভালো করে রান্না করে নেব। 1.5-2 মিনিট ধরে আমি ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ও সামান্য অরিগ্যানো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
Pasta টা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা আমুল চিজ দিয়ে দেব। আমুল চিজটা দেওয়ার পরে আমি 1 মিনিটে বা 1.5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই রকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাওয়ার জন্য। মশলা পাস্তা আমার রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। এটা রাত্রে ডিনারে বা সকালে টিফিন হিসাবে খেতে পারো। সুস্থ থাকবেন, ধন্যবাদ।